আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকে এই টপিকটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। মূলত তোমাদের যাদের এই টপিকটি রয়েছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো তোমাদের আরেকটা কথা বলতে চাই যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। যারা অল্প সময়ে প্রস্তুতি নিয়ে খুব ভালো একটি পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কারণ আমাদের সাজেশনটা কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, প্রশ্ন প্লাস উত্তর সহ, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের এক নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাসকে সমাজস্থ মানুষের আর্থসামাজিক, ধর্মীয়, রাজনৈতিক কার্যকলাপ, পরিবর্তনশীল সমাজ কাঠামো এবং বিশ্বাস ও মূল্যবোধের যুক্তি প্রমাণ নির্ভর বিজ্ঞানভিত্তিক অধ্যয়ন। দুই নম্বর হচ্ছে ইতিহাসের জনক কাকে বলা হয়? এটা তোমরা সকলেই জানো যে ইতিহাসের জনক বলা হয় হেরোডোটাসকে।
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা BD study apps by Abdullah. তো
আমাদের তিন নম্বর প্রশ্ন যে সামাজিক ইতিহাসের প্রধান উৎসগুলো কি? তো সামাজিক ইতিহাসের প্রধান উৎসগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পৌরাণিক ও লৌকিক কাহিনী, প্রাচীন পুঁথি ও সাহিত্য। আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে the new science গ্রন্থটি কার লেখা? তো the new science গ্রন্থটি লেখা হচ্ছে বিকর। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হচ্ছে বিভিন্ন ঘটনা তথা প্রথা, আচরণ আচরণ বা আচার অনুষ্ঠান, জীবনযাপন প্রভৃতি সমন্বয় গঠিত ইতিহাস। এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেন মূলত ট্রিবেলিয়ান। ছয় নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস, উক্তিটি কার? তো সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস, উক্তিটি করেন ট্রিবিলিয়ান। আমাদের সাত নম্বর প্রশ্ন, এনিসেন্ট সোসাইটি গ্রন্থটি কার লেখা? তো এনিসেন্ট সোসাইটি গ্রন্থটি এল এইচ মর্গানের লেখা। আমাদের আট নম্বর প্রশ্ন, ন্যাচারাল হিস্ট্রি অফ রিলিজিয়ন গ্রন্থটি কার লেখা? তো ন্যাচারাল হিস্টোরি অফ রিলিজিয়ন গ্রন্থটি লেখেন মূলত ডেভিড হোম এর বা ডেভিড হোম লেখেন। আমাদের নয় নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি, এই উক্তিটি কার বা এই উক্তিটি কে করেন? তো সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি, উক্তিটি করেন দার্শনিক বৃক্ষ। দশ নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগকে? তো মানব ইতিহাসের যে অংশে কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না তাকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। এগারো নম্বরটা দেখো, প্রাগৈতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো প্রাগৈতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য হচ্ছে পদ্ধতিগত সৎকার। তো আমি কিছু কিছু জিনিস আমাকে স্কিপ করতে হবে, কারণ আমাদের কিছু রুলস আছে, নাহলে ইউটিউব কমিউনিটি রুলসের আওতায় এটা চলে যাবে। বারো নম্বর হচ্ছে ঐতিহাসিকরা কালকে কয় ভাগে ভাগ করেছেন? তো ঐতিহাসিকরা কালকে তিন ভাগে ভাগ করেছেন। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগকে? এর উত্তরটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের শেষ ধাপকে নব্যপ্রস্তর যুগ বলা হয়। এটা হবে বলা হয়, হ্যাঁ বলা হয়।
বলা হয়। যা হোক, চোদ্দ নম্বর দেখো, কে নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন? বি গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। পনেরো নম্বর হচ্ছে পৌরপলীয় বা প্রাচীন প্রস্তর যুগকে পাথর দিয়ে নির্মিত হাতিয়ারকে কেন্দ্র করে যে যুগে সমাজ জীবন গড়ে উঠেছিল তাকে পৌরপলীয় বা প্রাচীন যুগ বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন যে প্রত্নতত্ত্ব কী? প্রত্নতত্ত্ব হচ্ছে অতীত সমাজের ধ্বংসাবশেষ সম্পর্কিত ঘোষণা। সতেরো নম্বর আমাদের প্রশ্নটা, স্টাডি অফ হিস্টোরি গ্রন্থটি কার লেখা? The study of history গ্রন্থটি আর্নল্ড টয়েনবির লেখা। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, সভ্যতার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত প্রতিকূলতা ও প্রতিক্রিয়া তথ্য কে প্রদান করেন? তো সভ্যতার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত প্রতিকূলতা ও প্রতিক্রিয়া তথ্য প্রদান করেন আর্নল্ড টয়েনবি। তো এরপরে যে আমাদের উনিশ নম্বর প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? তোমরা সকলেই জানো যে মিশরীয় লিখন পদ্ধতির নাম হচ্ছে হাইরোগ্লিফিক। তো পর বলছে হাইরোগ্লিফিক কি, এটা হবে একটি মিশরের লিখন পদ্ধতির নাম। তো যাই হোক, এভাবে তোমাদের সাজেশনটা মানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের তিন নম্বর প্রশ্ন যে সামাজিক ইতিহাসের প্রধান উৎসগুলো কি? তো সামাজিক ইতিহাসের প্রধান উৎসগুলো হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পৌরাণিক ও লৌকিক কাহিনী, প্রাচীন পুঁথি ও সাহিত্য। আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে the new science গ্রন্থটি কার লেখা? তো the new science গ্রন্থটি লেখা হচ্ছে বিকর। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হচ্ছে বিভিন্ন ঘটনা তথা প্রথা, আচরণ আচরণ বা আচার অনুষ্ঠান, জীবনযাপন প্রভৃতি সমন্বয় গঠিত ইতিহাস, এই উক্তিটি কার? তো এই উক্তিটি করেন মূলত ট্রিবেলিয়ান। ছয় নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস, উক্তিটি কার? তো সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতির বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস, উক্তিটি করেন ট্রিবিলিয়ান। আমাদের সাত নম্বর প্রশ্ন, এনিসেন্ট সোসাইটি গ্রন্থটি কার লেখা? তো এনিসেন্ট সোসাইটি গ্রন্থটি এল এইচ মর্গানের লেখা। আমাদের আট নম্বর প্রশ্ন, ন্যাচারাল হিস্ট্রি অফ রিলিজিয়ন গ্রন্থটি কার লেখা? তো ন্যাচারাল হিস্ট্রি অফ রিলিজিয়ন গ্রন্থটি লেখেন মূলত ডেভিড হোম এর বা ডেভিড হোম লেখেন। আমাদের নয় নম্বর প্রশ্ন, সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি, এই উক্তিটি কার বা এই উক্তিটি কে করেন? তো সামাজিক ইতিহাস হলো বিভিন্ন সামাজিক ঘটনাবলীর সমষ্টি, উক্তিটি করেন দার্শনিক বৃক্ষ। দশ নম্বর প্রশ্ন, প্রাগৈতিহাসিক যুগকে? তো মানব ইতিহাসের যে অংশে কোনো লিখিত বিবরণ পাওয়া যায় না তাকে প্রাগৈতিহাসিক যুগ বলা হয়। এগারো নম্বরটা দেখো, প্রাগৈতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো প্রাগৈতিহাসিক যুগের একটি বৈশিষ্ট্য হচ্ছে পদ্ধতিগত সৎকার। তো আমি কিছু কিছু জিনিস আমাকে স্কিপ করতে হবে কারণ আমাদের কিছু রুলস আছে, নাহলে ইউটিউব কমিউনিটি রুলসের আওতায় এটা চলে যাবে। বারো নম্বর হচ্ছে ঐতিহাসিকরা কালকে কয় ভাগে ভাগ করেছেন? তো ঐতিহাসিকরা কালকে তিন ভাগে ভাগ করেছেন। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগকে? এর উত্তরটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের শেষ ধাপকে নব্যপ্রস্তর যুগ বলা হয়। এটা হবে বলা হয়, হ্যাঁ।
বলা হয় বলা হয়। যা হোক, চোদ্দ নম্বর দেখো, কে নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন? বি গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলে আখ্যায়িত করেছেন। পনেরো নম্বর হচ্ছে পৌরপলীয় বা প্রাচীন প্রস্তর যুগকে পাথর দিয়ে নির্মিত হাতিয়ারকে কেন্দ্র করে যে যুগে সমাজ জীবন গড়ে উঠেছিল তাকে পৌরপলীয় বা প্রাচীন যুগ বলা হয়। আমাদের ষোলো নম্বর প্রশ্ন যে প্রত্নতত্ত্ব কী? প্রত্নতত্ত্ব হচ্ছে অতীত সমাজের ধ্বংসাবশেষ সম্পর্কিত ঘোষণা। সতেরো নম্বর আমাদের প্রশ্নটা, স্টাডি অফ হিস্টোরি গ্রন্থটি কার লেখা? The study of history গ্রন্থটি আর্নল্ড টয়েনবির লেখা। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, সভ্যতার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত প্রতিকূলতা ও প্রতিক্রিয়া তথ্য কে প্রদান করেন? তো সভ্যতার উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কিত প্রতিকূলতা ও প্রতিক্রিয়া তথ্য প্রদান করেন আর্নল্ড টয়েনবি। তো এরপরে যে আমাদের উনিশ নম্বর প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে মিশরীয় লিখন পদ্ধতির নাম কি? তোমরা সকলেই জানো যে মিশরীয় লিখন পদ্ধতির নাম হচ্ছে হাইরোগ্লিফিক। তো পর বলছে হাইরোগ্লিফিক কি, এটা হবে একটি মিশরের লিখন পদ্ধতির নাম। তো যাই হোক, এভাবে তোমাদের সাজেশনটা মানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো তোমরা যারা আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।